তা আমরা সকালবেলায় দেখেছি সাড়ে সাতটার সময়।
আপনার নাম?
সুমন দে।
সুমন সুমন দে।
দে। হ্যাঁ, ঘাটাল নিশ্চিন্দিপুর।
এটি ঘাটাল। বন্যা জল কি কমছে তো?
হ্যাঁ, একটু কমেছে, কমছে। সেদিকে নেমে পড়ে ধরে দেবো। সিলিন্ডার এসে গেছে ওখানে, গ্যাস সিলিন্ডার। ধরো ধরো।
তো ভিডিওটা করুন, আমার দিকে ঘুরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ফোনটার দিকে সোজা করবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা আমাদের ঘাটাল নিশ্চিন্তিপুর। কত নম্বর ওয়ার্ড বাবু এটা?
এগারো।
এগারো নম্বর ওয়ার্ড,
এগারো নম্বর ওয়ার্ড। এটি সাপ এই বন্যার জলে বাড়ির সামনে, বাড়িটা একটু বাড়ির সামনে জালে জড়িয়ে গেছে।
ওই তো, ওই তো। ঠিক আছে, ঠিক আছে, তুমি কি হায় জমাটা কাজ দিয়ে কি হুম
একটি ধরা সাপও আছে, একটি রাসেল ভাইপার আছে, খুবই বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। আজকে সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, নিশ্চিন্তিপুর।
এটা তো
কত নম্বর ওয়ার্ড বলে?
এগারো নম্বর ওয়ার্ড।
এগারো নম্বর ওয়ার্ড।
বাবরে উঠে যাই আমি উপরকে দাঁড়া বাবারে, আমার ভয় পাচ্ছি। বাবু সরাই না, তো সামনে গেছিস কেন তুই?
ধরে রেখেছে।
সাপটা দেখবে তো শুধু কত বড়।
স্যার স্যার উঠ উঠ, উড়ে উঠ, উড়ে উঠ না, উড়ে উঠ না।
রে বাপরে করছে রে
ভিডিওটা আর দিকে রাখবেন।
হুম, ধার দিকেই আছে ভিডিও।
কাঁচি কাঁচি আছে
কাঁচিটা ওই তো
হ্যাঁ, কাঁচিটা ব্যাগে।
আপনাদের? কাঁচি নেই?
এই কাঁচিটা দে না রে। ও বাবা,
ওরে বাবরি করছে দেখ।
কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, সাপটা কাছে নিয়ে আসো।
কি নিয়ে আসবে?
কাঁচিটা নিয়ে আসবো?
সাপটা কাছে, মোবাইলটা কাছে নিয়ে আসো।
ও মোবাইলটা কাজ কেটে জানা।
ভয়ের কিছু না, আমি ধরে আছি। এক হাতে হবে না, দু হাতে করো কথা।
হ্যাঁ ধর
ওরে বাবরি,
ধর ধর না, কিছু ভয় নেই, ও ধরে আছে।
বিশাল সাপ, দু হাতে করে ধরবেন।
হ্যাঁ
কাঁচিটা কাঁচিটা বার করবেন।
সাপটা শুধু দেখো না শুধু, ওরে বাবরি পুরো।
সাপটা খুবই পুরনো সাপ, সাপটা খুবই পুরনো সাপ।
হ্যাঁ খুবই পুরনো তো।
হুম,
ওরে কামড়াচ্ছে দেখ,
কামড়ে বিষটা বার করে দিন, বিষটা বার করে দিন।
কাঁচিটা দিচ্ছি।
এটা এটা মগলে আসবে তো,
তো বুড়া সাপ বলছে, অনেক পুরনো।
মগ এলে মগ আসতে বলছে।
বহু পুরনো সাপ।
না না, এটা যে চিপার জন্য ওখানটা সাদা হয়ে গেল না।
না, পায়খানা করবে, ধর এখানে টিপে ধরুন।
কি দেবো, মগ দেবো?
হ্যাঁ, একটা মগে জল মগ টিপে কাঁচিটা।
হ্যাঁ ওই তো কামড়া বলছে, বিষটা বের করছে। একটা মগ।
শক্তিও আছে গায়ে।
ধরে রাখছি যে লাইটে ছেড়ে দেবনি আবার তুই আবার তার।
না না, ছিপে ধরে গেছি তো।
এলে বাবু মগটা দিয়ে দে।
সে এখন বাঁচার
মোমোটা কি করে দেবো আমি?
এলে মগ মগ চাইছে।
একটু জল, একটু জল দেন, মোটা একটু জল দেন।
হ্যাঁ
জল দে, এলে জল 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 দে,
আকাশ জল দে তো।
দে আমার
আবার জল দে,
কলে আছে নাকি ওখান থেকে ডুবি দে নাকি। দেখছু সাপটা দেখছু? দাঁড়া এখানে রাখ না, চাইলে হ্যাঁ আবার জাল গাঁথা নেই, আমাদের জড়ি গেছে বলে জালটা এমনি এখান থেকে এখানে অব্দি এমনি
অনেকখানি জালটা আড়া ছিল গো।
ও হাওয়াইটা দিচ্ছে, হাওয়াইটা দিচ্ছে দেখো না, ফুস ফুস করে।
গাঁথা হয়ে পড়ে গেছে।
ফুস ফুস করে। এটা একটু শরীরে ভালো হতো, এখানে বনটা দেখা যায়নি সাপটাকে।
চিন্তা করছে তারপরে নিলে
সাপটাকে সামনে শরীরে ভালো হয়।
পারবো
না না
সাপটাকে
দেখ না কেমন কামড়াচ্ছে, দেখ না লাঠিটা কি বাবা।
বনের জন্য না দেখতে পাচ্ছেন।
ও হাঁ করে
ওইদিকে যাবো।
না না ঠিক আছে।
হ্যাঁ রাগ মানে তখন থেকে দেখো নি যত লোক দেখতে আসছে তো করছে, তুমি কি বলবে মানে ছাড়া পেলে বোধহয় কমনে পালাবে কি জানি।
তুই হ্যাঁ, তুই ঘুরে পড়, তুই ঘুরে পড়, ঘুরে।
লাফাচ্ছে যে প্রচুর লাফ।
কি গো
ওই বললো
পড়ে গেল,
এখন জাল কাটছে, দাঁড়াও।
ওখান থেকে দেখতে পাবি তোরা।
ভাজা করে খাবে।
ঠিক ভিডিওটা করছি, ঝাঁপ
বাবু উঠে দাঁড়িয়ে ভিডিও করো, মানুষগুলো যেন সব উঠে। হুম, এদিক ওদিক ঘুরিয়ে করো,
আচ্ছা, মানুষগুলোকে তুলছি।
সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে উঠে দাঁড়িয়ে।
এই সাপটা একবার যেন এই আমি আগের বারের বন্যায় দেখেছিলাম, ওই তাল গাছের গোড়াটায় এসেছিল। ওইটা? হ্যাঁ, এই সাপটা এই এখানেই ঘুরে।
ওদের জায়গাগুলো সব জলে ডুবে গেছে না?
হ্যাঁ আমি দেখেছিলাম একবার ওকে আগের বারের বন্যাটা।
কেন ঘুরছিল জলে?
চলে নয়, ওখানটায় আড়া ছিল, ওই তাল গাছটা আছে, ওই তাল গাছটার গোড়াটাই দেখেছিলাম ঢুকে পড়তে আমি। এই ঠিক এরকমই সাপটা, এই অনেক পুরনো সাপ, ঠিকই বলছি। আজকে মনে হচ্ছে মানে ও জাল থেকে আর মানে পাচ্ছে নি বলে ওরকম হয়ে গেছে।
জালে আটকে গেল, জালে আটকে গেছে, ও কি করে পারবে?
সরে যাও, ডিবাটা খুলে দাও মনে হচ্ছে।
ও কোথাও আমি পালিয়ে যাই গতি হয়েছে।
হুম ধরে নিয়েছে,
না না, ভয়ের কিছু
ধরে রেখে ধরে ধরে।
মুখটা ধরা আছে, না ভয় পেতে হবে না।
লেজটা তুল।
আমাকে বলবে ছাড়তে হবে, ছাড়বে।
আর হু হু করছে তোমাকে, পালিয়ে যাবে মানে তখন হু হু বেরিয়ে যাবে।
এই বাইরে আছে।
এই তো আমার ভয়, যদি লাফি মারে লাফ মেরে দেয় না, এটা সমস্যা তো এখানে।
জেকে ধরে রেখে যেতে ও ভয় পাই। ওরে বাপ রে।
ওই জাঁকাটাই সমস্যা, একটু স্লিপ করে গেলে সমস্যা, না আর কিছুই নেই। ধরে ফেলার পর কিছু আর চাপ নেই, ওই যে আঁকড় ধরে ফেলে এরপর চাপ নেই।
ও ই করতে
ধরলো ধরলো তোমাকে, খুব সাপ দেখার শখ তোমার।
এই মেশিনটা দেখে
দাঁড়াও, দিচ্ছি,
মেশিনটা দিব এটা। তুমি দাঁড়াও, আনো এখানটায়।
বাবা একজন আসে, নেটে টিপে ধরো, এটা টিপে ধরো,
দাঁড়া, তুই টেপ ওখানটা টিপতে বলতে টিপ না।
এটা টিপে ধরো।
ভালো করে টিপে ধর
ওই আমি কিছু করিনি।
ডিবাটা কি খুলে দেবো নাকি?
হুম, দেখো এখন এখন না দাঁড়া না বে, তোকে বাঁচাচ্ছি না আমি মারছি।
দাঁড়াও দাঁড়াও, তুমি আনবে। আচ্ছা
আমার যদি বুঝার ক্ষমতা থাকতো তাহলে আমি সাপ হতাম, আমি তো মানুষ হয়ে ঘুরে বেড়াতাম।
মুখটা।
না এটা লাঠি দেন
জালগুলো সব
তাহলে সাথীও থাকবে মনে হচ্ছে আর একটা, বুঝলি?
তোমার ঘরে গিয়ে ছেড়ে তো দাঁড়াও না।
হুম, জাল কেটে দিচ্ছি, ভালো হয়েছে ধরা।
ও
তো পুরো হেভি সুন্দর রেস্কিউ হয়ে গেল।
ফস ফস করছে রে, ফস। কাজিরে হাত দেবে নি, জল দিয়ে ধুয়ে দাও।
জল সব চল
কি সুন্দর টাইপের রেস্কিউ হলো।
ছাড়বো, আমাদেরকে দেখাতে হবে নি।
সর সর সর। ডিবাটা খুললে তো বললাম, ডিবাটাকে খুলে নি, ডিবাটাকে সে তো ঢুকাবে সবটাকে, ডিবাটা খুলে দিতে বললাম
খুলবো।
বাবু এই ধারটা কেন?
আমি।
হ্যাঁ হ্যাঁ, একটু নেমে আসুন, ভয়ের কিছু নেই। নেমে আসুন, নেমে আসুন, নেমে আসুন, নেমে আসুন,
ধরে আছে, ভয় পেতে হবে না।
এই দেখো ধর।
নেমে আসুন, ফোনটা আরেক দিকে করে নিয়ে আসুন।
যাও না, নেমে যাও না।
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে থাকে সকালবেলা। এইটা হচ্ছে আমাদের ঘাটাল নিশ্চিন্তিপুর এগারো নম্বর ওয়ার্ড। সামনে বড় বড় বিল্ডিং আছে। এই বন্যার জল, জল একটু কমেছে, আবার জল হচ্ছে। যাই হোক, মোটামুটি বন্যাতে নৌকায় জল পেরিয়ে এসে এই রাসেল ভাইপার সাপটি উদ্ধার করলাম। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ। এ সাপে হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, এ সাপে বাঁধলে সেই জায়গাটা অঙ্গহানি হবে, পচন ধরে যাবে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এদের সবচেয়ে বেশি বিষ। হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। দেরি করলে গুণিনের কাছে গেলে একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, ডাক্তারের কাছে যাবেন, রুগীটা বাঁচাতে পারবেন না, বলবে টাইম শেষ। পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে, প্রচুর জ্বালা করবে। হিমোটক্সিন রাসেল ভাইপার খুব পুরনো, খুব প্রাপ্তবয়স্ক সাপ না, এটা বেড়ে হয়ে গেছে, খুবই মোটা। আমরা সোজা বাংলা যেটাকে শিওর চন্দ্রবালা বলে থাকি। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে এখন বর্ষাকাল, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না। ব্লিচিং পাউডার পাঁচশো গ্রাম কিনে নেবেন, গুঁড়া ডাস্টুন প্যাকেট কিনবেন দু কিলো, এক কিলো ডাস্টুনে আড়াইশো ব্লিচিং দিবেন, বাড়ির চারধারে মেজোতে দিয়ে মুছে দিবেন, বাড়ির চারধারে ঢেলে দেবেন, হাত লাগাবেন না। দুটো বালতি করে কুড়ি লিটার জল দিবেন, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং, ওটা পঁচিশ দিন পরে আবার দিবেন বর্ষার সময়। গ্রীষ্মকালে হলে চল্লিশ দিন, এক মাস দশ দিন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, বিছানার তোলাতে দেন ছোটা করে, প্রত্যেকটা বিছানা কাপড় চোপড় যেখানে যা আছে প্রত্যেকটা জায়গা দিয়ে দিবেন ল্যাপথলিন, বিছানে সাইডে কাপড় চোপড় যেখানে যা আছে।
ন্যাপথনি।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ এই সাপ। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। আপনার আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি লম্বাতে তুলবেন, ভিডিওটা বন্ধ করুন। না, আপনারটা চলবে, আপনাকে বন্ধ করতে বলুন না, হয়েছে তো?
ভিডিও বন্ধ তো
চলছে না আমার তো করে দিচ্ছি।
না কেটে দিয়ে ভিডিও কাটবেন না, আমি বললে কাটবেন।
না আছে, ঠিক আছে।
আমাকে সদূর এখান থেকে নেমে আসুন, এটা দিয়ে নেমে আসুন, আপনি নেমে আসুন না। দুটো দুটো সিঙ্গেল ছবি তুলে নাও বাবা। এই বিল্ডিংটা, ঘরটা একটু ঘরটা ঘুরিয়ে ছবিটা তুলুন আপনি, আপনি ভিডিওটা ঘুরিয়ে তুলুন সবাইকে।
তুই ভিডিওটা ঘরে
ভিড় ভিড় ঘুরে ঘুরে
হ্যাঁ, পিছনে বিল্ডিংটা ঘরে তুলুন।
আরে করবো না,
না না না, আরও করতে পারেন, সোজা করতে পারেন, জুম করে বড় করে কেন আমাকে সব টেনে এই নৌকোটা জানো একটু পিছিয়ে যাও, জুম করে টেনে তুলো, এই যে ঝুম করে টেনে, হয়েছে? বিচার করে তুলুন না, এবারে বলুন
ফোন করছে একটা,
আসুন না, এখন দাঁড়া, একটু পরে তুলবি। তোরটা ভিডিওটা চালু রাখ,
জল ধোয়াটাকে ছাড়াবে না।
সব ছবি দেওয়া হবে।
নৌকা ফৌকা মানুষগুলো সহজে না, ঝুম করে টেনে তুলো, হয়েছে?
হুম হুম।
এই দেখতে না, আর কি দেখবি?
এই তুমি
বোতলে ঢুকে
রোডটা দাও, রোডটা দাও, রোডটা দাও।
কি একটা সাউন্ড করছে।
বাবু এদিকে আসুন, আমি যখন বলবো টুক করে টুক করে এটি ঢাকাটাতে টিপে দেবেন। মোবাইলটা পকেটে করুন, মোবাইলটা পকেটে করুন, মোবাইলটা পকেটে করুন।
ধর এটা এক হাতে ধর, আকাশ ধর, আকাশ ধর,
আমি আমি যেভাবে সিপিটা করি এইভাবে করবেন, টুক করে ঢাকাটাতে করবেন। হ্যাঁ,
আবার চাকানো যাবে না, আর ঢুকিয়ে দিয়ে আর চাকানো যাবে না।
দেখাবে বের করে ঢুকি দিয়েছে আর ওই দেখ না তোরা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মেশিন হাতে নেন।
ওইখানটায় জালেতে চলছিল
এই মেশিনটা কিন্তু অন্য লোককে হাতে নেন।
ধর এটা।
হুম,
এই তো তোর সাব স্কুল শিখেই তো গেলি,
পরের দিন থেকে সাপ ধরতে চলে যাবো।
পরের দিন দিয়ে তোর দিকে নিয়ে যাবো। না না
রেডি? টুক করে ঢাকাটা টিপে ধরবেন, আমি ছাড়ছি। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঢাকাটা দাও, ঢাকাটা দাও, টিপে ধরো।
শেষ হয়ে গেলে।
টাটা। একটা ধূপ দিতে বলুন, কালো ধূপ।
বিয়ের বাবু জন্য একটা কালো দুধ নিয়ে আইছে না
দাঁড়াও আনছি, আকাশ ভিডিওটা চালু রাখ।
মরে যাবে ছাদা না করলে।
এটা হচ্ছে রাসেল ভাইপার। এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, নিশ্চিন্তিপুর এগারো নম্বর ওয়ার্ড।
করতে দেখ আপুর বাড়তি যেন
এই বন্যার জলে বাড়ির সামনে মাছ ধরা জাল রেখেছিল, যাই হোক মোটামুটি রাসেল ভাইপারটি জালে আটকে পড়েছে। একে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। বিশেষ করে এই দুর্যোগে, এই বন্যার জলে সবাই মানুষ খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছে। তার মধ্যেই সাপ, সাপের উপদ্রব প্রচুর হারে বেড়ে গেছে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে এই রাসেল ভাইপার কামড়ালে ভুলে জায়গা বাঁধবেন না, যেখানে ক্ষতস্থানে কামড়াবে সেই জায়গাটা বাঁধবেন না, সেই জায়গাটা বাঁধলে পচন ধরে যাবে, বিশেষ করে চন্দ্রবড়া।
ধুপে জ্বালিয়ে দে ভাই, ফুটো করে ডিবাটা ফুটো করে করে ধুপে জ্বালিয়ে দে।
যে কোনো সাপ কামড়ে বা কাটবেন না, বাঁধবেন না, দ্রুত সম্ভব হসপিটাল।
মানে ব্যাগ
এ হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে, এই নার্ভকে বস করে দেবে, হাতটা ব্লক করে দেবে, রক্তকে জাম করে দেবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে আর প্রচুর জ্বালা করবে।
ঘাটাল নিউজে দেখতে পাচ্ছ বাবাটা দেখতে পাবে আজকে, চাপ নেই।
এইসব সাপে কামড়ালে ভুলেও ওঝা গুণিনের কাছে ভুলেও যাবেন না। যেহেতু এটা আপনাদের ঘাটাল, নিশ্চিন্তিপুর, পশ্চিম মেদিনীপুর, খুবই দ্রুত সম্ভব, কুড়ি মিনিট লোক লাগবে না আপনাদের হসপিটাল যেতে ঘাটাল। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে যাচ্ছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বিষ এই সাপে।
ধূপটা জ্বালাবো,
হ্যাঁ, ওটা যেতে যেতে করে নেবো, ওটা যেতে যেতে করে নেবো।
সবাই মরে দিয়েছে আর কি।
ধরো
সেটাকে জল ঝাড়া থাকবে জড়িয়ে,
জল ওটা বার করো,
জল ঝাড়া থাকে না রে।
এই রডটা লো, তুমি বার করলে।
তুমি
হ্যাঁ, জল
হ্যাঁ তুই
জল হানা ঢুকিস নাই।
লে যা।
কিছু নাই, দিয়ে আমাকে ধূপটা দাও।
এটা ধরতে এক হাতে, দুটো দিয়ে
কাঁচিটা আমি সব দিয়ে দেবো।
এই ব্যাগটা আমাকে দিতে যাও।
জল ঝরা একটা পড়েছে, একটা জ্বলেছে, একটা
জল ধরো না, ঝাল করলি কি
জল ঝরাটা কাজে লাগবে না, ছাড়িয়ে ঝাল করলে।
ভালো তো সুবিধা, ভালো সম্ভব।
একটা না কান্তিতে মেরে দিবি কি আছে?
আবার ঢোড়া সাপটা ছাড়িয়ে নিতে বলছে।
দিচ্ছি দিচ্ছি, ও একটা তো হলো।
টেনশন দরকার নেই, না।
না, ঢোড়া সাপ ওর ওখানে জালেতে আছে, উনি তো ওই জালটা দেখতে এসেছে, এই সাপটা দেখতে।
ভিডিও বন্ধ করতে থাকবে।
এটা বন্ধ কর।
অপর্ণার মা ওইখানে জাল রেখে গেছে।